Hello friend, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও অনেক অনেক ভালো আছি। আজকে আপনাদের জন্য একটি দারুণ রেসিপি নিয়ে এসেছি। রেসিপিটা খুব সহজ এবং ঝটপট হয়ে যায়। ভেজিটেবল চপ খুবই মজার, খুবই টেস্টি একটি রেসিপি। এই শীতে আসলে সবজি দিয়ে সকালের নাস্তার রেসিপি খুবই মজা এবং খুবই টেস্টি। অল্প সময়ে সকালের নাস্তা তৈরি হয়ে যাবে। ইজি সিম্পল ব্রেকফাস্ট রেসিপি, খুব সহজে তৈরি করা যায়। মাত্র ঘরে থাকা কয়েকটি সবজি দিয়েই আপনারা ঝটপট তৈরি করে ফেলবেন। ভেজিটেবল স্ন্যাক্স রেসিপি খুব সহজ। দেখুন কিভাবে আমরা তৈরি করব। মাত্র তিনটি চারটা সবজি দিয়েই বিকেলের মচমচে নাস্তা রেসিপি অথবা সকালের নাস্তা রেসিপি তৈরি করে ফেলবেন। দেখুন এখানে গাজর আছে, ফুলকপি আছে, আর পাতাকপি আছে, আর হচ্ছে ধনের পাতা আছে, পালং শাক আছে। সব কিছু দিয়ে এই যে বেসন, আমরা এই যে এক মুঠ বেসন দিয়ে দেবো। খুব সহজ এবং ঝটপট। সবজিগুলো আমরা ঝাল পেঁয়াজ দিয়ে সিদ্ধ করে রাখছি, সমস্ত মশলা দিয়ে আমরা সিদ্ধ করে রেখে দিছি যাতে ঝটপট যখন খুশি তখন তৈরি করা যায়। আপনারাও এভাবে রেখে দিতে পারেন। দেখুন এই যে দুই মুঠ বেসন দিয়ে দিলাম, দিয়ে এটাকে সুন্দর করে শুধু মাখিয়ে নেব। যেহেতু আগে আমরা সমস্ত ও কিছু দিয়ে আমরা সবজিটা তৈরি করে রাখছি, আর কিছুই দেওয়া লাগবে না। দেখুন শুধু বেসনটা দিতে হবে বাইন্ডিংয়ের জন্য, যাতে সুন্দরভাবে বাইন্ডিংটা হয়ে যায়। আসলে দোকানের রাস্তার পাশে দোকানগুলো এরকম ভেজিটেবল চপ বিক্রি করে খুব সহজে এবং খুব সুন্দর করে তৈরি করা যায় ঘরে। কিন্তু রাস্তার পাশে খোলা জায়গায় ময়লা পড়ে, অনেক আবর্জনা ময়লা উড়ে উড়ে পড়ে যখন গাড়ি ঘোড়া যায়, সেখান থেকে খাওয়ার পরিবেশটা কিন্তু ই থাকে না। কিন্তু আমরা ঝটপট এরকম বাড়িতে যদি সবজি সব কিছু সিদ্ধ করে রেখে দিই, তাহলে এরকম ঝটপট আমরা তৈরি করে নিতে পারবো। এখন এই যে আমরা কড়াইতে তেল দিয়ে দেব। দেখুন দোকানে বসে মানুষের ভিতর খাওয়া লাগবে না, খুব সুন্দর করে মজা করে আমরা বাসায় তৈরি করে ফেলতে পারবো। আর দোকানে অনেক অনেক দাম দিয়ে কিনে খেতে হয়, এখন আর তাও কিনে খাওয়া লাগবে না। দোকানের মতোই এখন আমরা বাসায় সবজি চপ তৈরি করে ফেলবো। এই যে এরকম করে আপনারা বিভিন্ন শেপে দিতে পারেন। আমি এই একটু চ্যাপটা চ্যাপটা করে দিচ্ছি যাতে একটু মচমচে হয় আর ক্রিস্পি হয়।
এবার আমরা সবগুলো চপ এরকম শেপে আমরা দিয়ে দেব। খুব সহজ, আসলে রাস্তার কোলের খাবারগুলো খুবই মচমচে, খুবই লোভনীয় হয়। সেরকমই আমি দোকানের খাবারের মতো, রাস্তার পাশের দোকানের খাবারের মতো খুব সহজে ঝটপট বাসায় কিভাবে তৈরি করবেন টিপস সহ আপনাদেরকে শিখাইয়া দিচ্ছি। একবার বাসায় এরকম তৈরি করলে বারবার বানাতে ইচ্ছা করবে। দেখুন কত সহজে হয়ে গেল ঝটপট। আপনারা চুলোর জাল একটু আস্তে দিয়ে রাখবেন, তাহলে হয় কি অল্প আঁচে সুন্দর মচমচে হয়ে হয়ে যাবে, ভিতরেটা সুন্দর হবে আর উপরটা একদম মচমচে হবে, খুবই সুন্দর টেস্ট হবে। এরকম সবগুলো আমরা উল্টে দেব। সব কিছু উল্টো পাল্টা করে একটু ভেজে নেব। দেখুন হয়ে গেল উল্টো পাল্টা করে ভাজা। এখন আমরা তুলে নেব। দেখুন কত সহজে কত অল্প সময়ে আমরা কত টাকা দিয়ে বাইরে যেয়ে রাস্তার পাশের খোলা খাবার কিনে খাই, কিন্তু এইভাবে আমরা বাসায় দোকানের মতো আমরা বাসায় তৈরি করে নিতে পারবো সবজি চপ খুব সহজে, খুব অল্প সময়ে। সকাল বিকেলে নাস্তার জন্য ঝটপট খুবই মজাদার একটি নাস্তা সবজি চপ, খুবই সুন্দর, খুবই আমরা বাচ্চাদের টিফিনেও দিতে পারি। দেখুন কত সুন্দর হয়ে গেল vegetable chop. দেখুন কত সুন্দর কালার আসছে আর কত সুন্দর হয়েছে। একবার দেখলে বারবার বানাতে ইচ্ছা করবে, একবার দেখলে একদম সহজ, যে কখনো তৈরি করেনি, রান্নাঘরে ঢোকেনি, সেও তৈরি করতে পারবে, এতটাই সহজ। আমি শেফ সাবিনা ইয়াসমিন সীমা, আমার চ্যানেলে আরও অসংখ্য রান্না আছে, আপনারা দেখে আসবেন। আপনাদের দাওয়াত রইল দেখে আসার। দেখুন আমি ভিতরটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, কত সুন্দর দেখুন ভিতরটা হয়েছে, আর বাইরেটা তেমনই মচমচে সুন্দর টেস্টি। আমি আপনাদেরকে একটু খেয়ে দেখাই। খুবই সুন্দর, খুবই মজা হয়েছে।
একবার খেলে বারবার আপনারা বাসায় বানাতে চাবেন, এত সহজ আর এত ঝটপট তৈরি হয়ে যায়। এখন আর আমরা দোকান থেকে কিনে না নিয়ে এসে বাসায় তৈরি করব। আর Razaku Bangla Food চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হিসাবে আমার পাশে থাকুন। আসলে সাবস্ক্রাইব করতে কোনো টাকা লাগে না, শুধু মনের ভালোবাসাটাই প্রয়োজন। আপনারা যারা পুরন তারা তো সাবস্ক্রাইব করে আমার সাথে আছেন, যারা নতুন তারাও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনার ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।